নলছাটা এলাকায় যাত্রীবাহী বাসের ভয়াবহ দুর্ঘটনা, এলাকায় চরম আতঙ্ক। আজ মঙ্গলবার সকাল সাড়ে সাতটায় ঢাকা কালীগঞ্জ মহাসড়কের ঝালকাঠি নলছাটা এলাকায় একটি যাত্রীবাহী বাসের ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকা থেকে ছেড়ে আসা মামুন এক্সপ্রেস পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা নলছাটা ব্রিজ এবং আশপাশের কয়েকটি বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত করে। এলাকাবাসীর অভিযোগ, ঘটনার সময় বাসটির মূল চালক উপস্থিত ছিলেন না, বরং বাসটি চালাচ্ছিলেন সহকারী চালক তথা হেলপার। তাদের দাবি, চালকের গাফিলতি এবং অদক্ষ হেলপারের দ্বারা গাড়ি চালানোর কারণেই এই দুর্ঘটনা ঘটে। যদিও এ দুর্ঘটনায় কোনো প্রাণঘাতী বা গুরুতর আহতের খবর পাওয়া যায়নি, তবুও পুরো এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। নলছাটা ব্রিজের একটি অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, পাশাপাশি ভাঙচুর হয়েছে একাধিক বসতবাড়ির প্রাচীর এবং দোকানঘর। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা বলেন, এখনই যদি দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে অদক্ষ হেলপারদের হাতে গাড়ি তুলে দেওয়ার প্রবণতা আরও বেড়ে যাবে এবং ভবিষ্যতে আরও ভয়াবহ দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাবে। এ বিষয়ে এখনও সংশ্লিষ্ট প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে জানা গেছে, দুর্ঘটনার পরপরই পুলিশ ও ট্রাফিক বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ক্ষতিগ্রস্ত এলাকাবাসীর দাবি, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে এমন গাফিলতির পুনরাবৃত্তি না ঘটে।